আসসালামু আলাইকুম, চলে আসলাম কুমিল্লা বাটিক কালেকশন থেকে। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সব হচ্ছে আপনার ফাল্গুনের কালেকশন। আপনারা যারা কুমিল্লার বিখ্যাত সিল্ক শাড়ি দিয়ে এবারের ফাল্গুনটা আপনারা উপভোগ করতে চাচ্ছেন, তাদের জন্য হবে আজকের এই সুন্দর সুন্দর ফাল্গুনের শাড়ি কালেকশনের ভিডিও। তো আমি দেখানো শুরু করি। দেখেন কত সুন্দর ডিজাইনের ভিতরে ফাল্গুনের কালেকশনগুলো নিয়ে আসলাম। অনেকগুলো ডিজাইন আমি দেখাচ্ছি। প্রথমে দেখাচ্ছি একটা শিবুরি ডিজাইনের ভিতরে সিল্কের ইয়েলো অরেঞ্জ টাইপের কালারটা দিয়ে আপনার সুন্দর একেবারে ডিজাইনটা থাকবে চমৎকার ডিজাইন, আর কাপড় মেটেরিয়াল থাকবে আপনার সিল্কের ভিতরে। এই হচ্ছে আপনার শাড়ি, দেখেন অল ওভার শাড়িটা থাকবে একেবারে শিবুরি ডিজাইনের ভিতরে। প্রত্যেকটা শাড়ি হচ্ছে আমাদের পেজে আপলোড দেওয়া আছে, ওইখানেও আপনারা সুন্দর মতো দেখে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা শাড়ি হবে আজকে সিল্কের শাড়ি দেখাচ্ছি। এই হচ্ছে আরেকটা শাড়ি, চমৎকার ডিজাইন আর কালার তো হবে একেবারে ফাল্গুন স্পেশাল কালারগুলো নিয়ে আসলাম। এই হচ্ছে আপনার শাড়ি, দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর চমৎকার ডিজাইনের ভিতরে নিয়ে আসলাম, একেবারে সুন্দর সুন্দর কালারের ভিতরে। দেখেন এই হচ্ছে আপনার, এটা দেখাচ্ছে আপনার টাসেলের ভিতরে শাড়িটা দেখাচ্ছে। এই হচ্ছে আপনার ভেজিটেবল টাসেল সিল্ক শাড়ি বলা হয় এটাকে। এই হচ্ছে দেখেন একেবারে সুন্দর, একেবারে ফাল্গুনের জন্য সেরা একটা কালার আর সেরা একটা ডিজাইনের ভিতরে নিয়ে আসলাম। এই শাড়িটা হবে আপনার ভেজিটেবল টাসেল শাড়ি। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস, কিছু শাড়ির সাথে ব্লাউজ পিস এক্সট্রা দেওয়া আছে, আর কিছু শাড়ির সাথে আপনার ব্লাউজ পিস রানিং এ দেওয়া আছে। দেখেন তো অতএব যারা আপনার সুন্দর শাড়িগুলো দেখতে চান আমাদের পেজ ভিজিট করলে সুন্দর ফাল্গুনের শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার ফাল্গুনের ভিতরে নিয়ে আসলাম। এই হচ্ছে আপনার প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই সুন্দর শাড়িগুলো অবশ্যই অবশ্যই আমাদের পেজ ভিজিট করলে আপনারা পেয়ে যাবেন। এই সুন্দর শাড়িগুলো যারা নিতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ফেসবুক ইনবক্স নক করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় বাসায় বসে পেয়ে যাবেন। আর যারা দেখে শুনে বুঝে নিতে চাচ্ছেন তারা চলে আসেন আমাদের দোকানে, Comilla batik collection, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথে নিচতলা, 120, 125, 107 নম্বর দোকান। আল্লাহ হাফেজ।